৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তৎকালীন প্রধানমন্ত্রী SheikhHasina ভারতে পালিয়ে যান। SheikhHasina পালিয়ে যাওয়ার পরপরই চারদিকে শোনা যায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হবেন DrMuhammadYunus. SheikhHasina যতদিন ক্ষমতায় ছিল ততদিন অনেকটা ভারতের দাসত্বে ছিল Bangladesh. শেখ হাসিনার পলায়নের ফলে ভারত সরকার নানাভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়, যা এখনও পর্যন্ত অবধারিত আছে। DrMuhammadYunus যখন প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণের দ্বারপ্রান্তে, তখন ৭ই আগস্ট ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, যদি Bangladesh কে অস্থির করে তোলার চেষ্টা করা হয় তবে পশ্চিমবঙ্গ, সেভেন সিস্টার্স, মিয়ানমার সহ চারপাশে এর প্রভাব পড়বে। ৮ই আগস্ট যখন তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন, তখন Bangladesh এর জনগণ নতুন আশার আলো দেখতে থাকে। DrMuhammadYunus ৩ মাসেরও বেশি সময় ধরে Bangladesh কে সুসংগঠিত ও সংস্কার করতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত Bangladesh আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময়ে নানানভাবে বিরোধী দলীয় কর্মীদের নামে মিথ্যা মামলা, গুম, খুন ইত্যাদি চালিয়েছিল। ডিজিটাল নিরাপত্তা আইনের নামে জনগণ ও সাংবাদিকদের কথা বলার অধিকার হরণ করেছিল। প্রশাসন থেকে বিচার বিভাগ সবকিছুতেই আওয়ামী লীগের লোকদের বসিয়ে দেওয়া হতো। সরকারি প্রতিটি সেক্টরে আওয়ামী লীগ পন্থীদের নিয়োগ করা হতো। আওয়ামী দলীয়পন্থী না হলে কোনো ধরনের কোনো প্রমোশন বা পদোন্নতি দেওয়া হতো না। Bangladesh এর দুর্নীতি এতটা চরম পর্যায়ে পৌঁছে গেছিল যে SheikhHasina পালিয়ে যাওয়ার সাথে সাথে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়ে যান। পুলিশের আইজিপি থেকে শুরু করে দেশের শীর্ষস্থানীয় সরকারি কর্মকর্তারা বিভিন্ন দেশে পালিয়ে যান। এমত অবস্থায় জনপ্রশাসন মন্ত্রণালয় পুলিশের নতুন আইজিপি নিয়োগ দেয়, দুদকের চেয়ারম্যান নিয়োগ করা হয়, নতুন বিচারপতি নিয়োগ করা হয়। অন্তর্বর্তীকালীন সরকার ৬টি কমিশন গঠন করে।
আমরা প্রাথমিকভাবে ৬টি কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছি।
বিশেষ করে নির্বাচন কমিশন ছিল উল্লেখযোগ্য, কেননা ২০১৪, ২০১৮, ২০২৪ নির্বাচন ছিল অনেকটা প্রহসনমূলক নির্বাচন। ভোট দেওয়া নাগরিকদের অন্যতম অধিকার থাকলেও এই তিনটি নির্বাচনে নাগরিকরা কোনো ধরনের ভোট দিতে পারেনি। এমত অবস্থায় দেশের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয় বদিউল আলম মজুমদারকে। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনে সরফরাজ হোসেনকে। SheikhHasina সরকারের বিচার বিভাগ ছিল অত্যন্ত নিকৃষ্ট পর্যায়ের।
বিচার বিভাগকে সুসংগঠিত করতে সংস্কারের দায়িত্ব দেওয়া হয় অন্যতম সৎ বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমানকে। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয় অপরাধ বিশেষজ্ঞ ডক্টর ইফতেখারুজ্জামানকে। এছাড়া জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয় আব্দুল মুঈদ চৌধুরী এবং সংবিধান সংস্কার কমিশনের দায়িত্ব দেওয়া হয় ডক্টর শাহদ্দিন মালিকের হাতে, যিনি দেশের অন্যতম আইন বিশ্লেষক। এসব কমিশন প্রধানরা আনুষ্ঠানিকভাবে ১ অক্টোবর থেকে কাজ শুরু করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে প্রতিনিয়ত ভারতের ষড়যন্ত্রের মুখোমুখি হতে হচ্ছে। বিশেষ করে ভারতের ত্রিপুরা বাঁধের পানি ছেড়ে দেওয়াতে দেশের সময়কালের অন্যতম ভয়াবহ বন্যা নেমে আসে। চট্টগ্রাম, ফেনী, নোয়াখালীর অনেকটা অংশ তলিয়ে যায়। তবে দেশের জনগণের আপ্রাণ চেষ্টা, বিভিন্ন সংস্থা ও সরকারের উদ্যোগে বন্যায় ক্ষয়ক্ষতি অনেকটা কমিয়ে আনা সম্ভব হয়েছিল। আর সুন্নাহ ফাউন্ডেশনের প্রায় ১৫ কোটি টাকা তহবিল পাওয়া যায়, যা ছিল এখনও পর্যন্ত সবচেয়ে বড় তহবিল। এবং প্রধান উপদেষ্টার তহবিল থেকেও আসে নানা অর্থ, যা বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণ করা হয়। সেপ্টেম্বর মাসে জাতিসংঘে ভাষণ দেন, সেই সঙ্গে বিশ্ব নেতাদের সাথে বৈঠক করেন। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে বাংলাদেশি শিক্ষার্থীদের বেশি করে স্কলারশিপ দেওয়ার অনুরোধ জানান। অপরদিকে জুলাই আগস্ট নিহত শহীদদের পরিবারকে নগদ অর্থ অনুদান দেওয়ার পাশাপাশি আহতদের চিকিৎসার সহযোগিতা প্রদান করেন। এছাড়াও প্রকৃত শহীদদের তালিকা তৈরি করার জন্য সঠিকভাবে ব্যবস্থা করেন। ২০২৪-এর গণ অভ্যুত্থানে প্রথম শহীদ আবু সাইদের বাড়িতে গিয়ে তার পরিবারের সাথে দেখা করেন। এছাড়া রাজধানীর পরিবহন ব্যবস্থা সুসংগঠিত করতে ঢাকা নগর পরিবহনের আন্ডারে চলাচলের নির্দেশনায় অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা রয়েছে। DrMuhammadYunus দায়িত্ব গ্রহণের পর থেকেই নানা ধরনের নানা শ্রেণীর পেশার মানুষরা তাদের ১৬ বছরের দাবি নিয়ে মাঠে নামলে তিনি তাদের দাবি মেনে নিয়ে কর্মস্থলে ফিরতে নির্দেশ দেন। প্রবাসীদের বিশেষ সুবিধা দেওয়ার জন্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে লাউঞ্জ প্রোগ্রাম চালু করেন। প্রবাসীদের সংবর্ধনা জানিয়ে এর আগে কোনো সরকার এমন পদক্ষেপ গ্রহণ করেনি। তিনি প্রবাসীদের উদ্দেশ্যে বলেন, আপনারা দেশের জন্য যে অবদান রাখেন তাতে তো আপনাদের মাথায় রাখা উচিত। ইউনূস সরকারের সবচেয়ে ভালো উদ্যোগ ছিল সেনাবাহিনীকে প্রশাসনিকভাবে দায়িত্বভার দেওয়া হয়, যার ফলে বিশেষ অভিযান পরিচালনার দায়িত্ব পেয়ে যায় bangladesh সেনাবাহিনী। দেশের বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ নিয়ে জনগণের অনেক অভিযোগ থাকলেও ইতিমধ্যে দায়িত্ব দেওয়া হয়েছে জাতীয় ভোক্তা অধিদপ্তর পরিষদকে। তবে জনগণ এখনও সরকারের প্রেক্ষাপটে রয়েছে, কেননা আওয়ামী লীগ সরকারের দুর্নীতিবাজরা এখনও ধরাছোঁয়ার বাইরে। শুধু ছাত্রলীগকে নিষিদ্ধ করে কি তারা পার পাবে?
আমাদের ভিডিও আজ এই পর্যন্তই। যদি আমাদের এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে আমাদের সব আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আপনার একটা লাইক আমাদের অনেক অনুপ্রেরণা দেয় এবং চ্যানেলটি বাড়াতে সাহায্য করে। সবার সাথে শেয়ার করতে ভুলবেন না।